আসসালামু আলাইকুম। আপনাদের হয়তো অনেকের মনে জানার ইচ্ছা থাকে একটি জাহাজের ইঞ্জিন কন্ট্রোল রুমে কি কি থাকে। আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব একটি জাহাজের ইঞ্জিন কন্ট্রোল রুমে কি কি থাকে। আমার পিছনে দেখতে পাইতেছেন অনেকগুলো প্যানেল বোর্ড। আমি আছি এখন জাহাজের ইঞ্জিন কন্ট্রোল রুমে। আজকে আমি আপনাদেরকে একটি জাহাজের ইঞ্জিন কন্ট্রোল রুমে কি কি মেশিনারিজের কন্ট্রোল থাকে, কি কি পাওয়ার থাকে, এই বিষয় নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। প্রথমে বলে রাখি, জাহাজের ইঞ্জিন কন্ট্রোল রুমটাকে কন্ট্রোল রুম কেন বলা হইতেছে? কন্ট্রোল রুম বলা হইতেছে এই কারণে, একটি জাহাজের ইঞ্জিন রুমে যতগুলো পাওয়ার রয়েছে, যতগুলো মেশিনারিজ রয়েছে, যতগুলো ইঞ্জিন আছে, সব কিছু কিন্তু এখান থেকে কন্ট্রোল করা যায়। That's why এটার নাম হচ্ছে কন্ট্রোল রুম। জাহাজের ইঞ্জিন রুমে কি কি থাকে? জাহাজের ইঞ্জিন রুমে সর্বপ্রথম আছে মেইন ইঞ্জিন, অক্সিলারি ইঞ্জিন এবং ইলেকট্রিক লাইট সহ প্রত্যেকটা মেশিনারিজের ইঞ্জিনে কিন্তু ইলেকট্রিক পাওয়ার দেওয়া আছে, পাম্প রয়েছে। তো সব পাম্পের, মেশিনারিজের এবং ইঞ্জিনের সকল পাওয়ার কিন্তু এখান থেকে সাপ্লাই দেওয়া হয়। জাহাজে যতগুলা মেশিনারিজ রয়েছে, যতগুলা ইঞ্জিন রয়েছে, যতগুলা লাইটিং সিস্টেম রয়েছে, সবগুলাই কিন্তু ইলেকট্রিকের প্রয়োজন হয় এবং সবগুলাই কিন্তু ইলেকট্রিক্যালি কন্ট্রোল করা হয়। তাহলে আপনারা বুঝতে পারতেছেন অবশ্যই জাহাজের ইঞ্জিন কন্ট্রোল রুমে ইলেকট্রিক জিনিসের ব্যবহারের গুরুত্ব কতটা গুরুত্বপূর্ণ। চলুন আমরা প্রথমে মেইন ইঞ্জিন থেকে শুরু করি। মেইন ইঞ্জিন বিশাল বড় একটা দানব আকৃতির ইঞ্জিন, বাট এই ইঞ্জিনটাকে সম্পূর্ণ কন্ট্রোল করা হয় এই আমাদের ইঞ্জিন কন্ট্রোল রুম থেকে। এখন আমাদের এখানে রয়েছে দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে টেলিগ্রাফ রিসিভার এবং আরেকটা এখানে রয়েছে সিডিপি ইউনিট। এই টেলিগ্রাফ রিসিভার এবং সিডিপি ইউনিট, এই দুইটা জিনিস দিয়ে কিন্তু আমরা মেইন ইঞ্জিনটাকে কন্ট্রোল করি। মেইন ইঞ্জিনটাকে চালাই, স্টার্ট স্টপ সহ যাবতীয় যত মেইন ইঞ্জিন রিলেটেড কাজ আছে আমরা এখান থেকে করতে পারি। এর পাশাপাশি মেইন ইঞ্জিনের যেগুলো প্যারামিটার রয়েছে, শুধু মেইন ইঞ্জিন না, শুধু অক্সিলারি ইঞ্জিন না, এই জাহাজের যত প্যারামিটার রয়েছে, যত মেশিনারিজের পারফরমেন্স দেখার জন্য মতো যত সিস্টেম রয়েছে, সবগুলো আমরা এই দুটো কম্পিউটারে দেখতে পাই। এই পুরোটাই হচ্ছে একটা কম্পিউটার প্যানেল। এইদিকে আছে হচ্ছে ইলেকট্রিক্যাল প্যানেল, এগুলো হচ্ছে কন্ট্রোল প্যানেল মানে কম্পিউটার প্যানেল। আমার এখানে দেখতে পাচ্ছেন দুটা কম্পিউটার লাগানো আছে। আরেকটা কথা বলে রাখি, জাহাজে কোনো কিছু সিঙ্গেল না। জাহাজে এক্সেপ্ট মেইন ইঞ্জিন, একমাত্র মেইন ইঞ্জিনে শুধু একটি মেইন ইঞ্জিন থাকে, এছাড়া সবগুলো কিন্তু অ্যাটলিস্ট ডাবল আছে, এর বেশিও আছে। যেমন মেইন ইঞ্জিন একটা, অক্সিলারি ইঞ্জিন মানে জেনারেটর ইঞ্জিন কিন্তু তিনটা আছে আমাদের এই জাহাজে, এমার্জেন্সি ইঞ্জিন রয়েছে একটি।
তো আমাদের এখানে দেখতে পাইতেছেন যে দুটো কম্পিউটার বোর্ড রয়েছে বা কম্পিউটার মনিটর রয়েছে। এই দুটো কম্পিউটারে যে আমার এখানে দেখতে পাইতেছেন মেইন ইঞ্জিনের যত প্যারামিটার, যত দেখার মতো যত জিনিস রয়েছে সব কিন্তু কম্পিউটারে শো করতেছে। এই যে দেখেন, এইটা হচ্ছে অক্সিলারি ইঞ্জিনের। শুধু এই মেইন ইঞ্জিন আর অক্সিলারি ইঞ্জিন না, জাহাজের যতগুলো প্যারামিটার রয়েছে, একটি জাহাজের যতগুলা জাহাজের ইঞ্জিন কন্ট্রোল রুমে বা ইঞ্জিন রুমে যতগুলো প্যারামিটার রয়েছে, যতগুলো প্রেসার গেজ রয়েছে, যতগুলো প্রেসার আছে, সব কিন্তু এক মানে এক কথায় শেষ কম্পিউটার সিস্টেমের মাধ্যমে আমরা সমস্ত কিছু মনিটর করি। সো যত কিছু আছে জাহাজে ইঞ্জিন কন্ট্রোল রুমে সব কিছু প্রেসার কিন্তু এখান থেকে আমরা দেখতে পাই, সকল প্যারামিটার এখান থেকে দেখতে পাই। এর পাশাপাশি রয়েছে এখানে আমাদের আরও মেশিনারিজ, স্টার্ট স্টপ, বা এই যে আমার এখানে দেখতে পাইতেছেন বিভিন্ন কলিং সিস্টেম রয়েছে এখানে। এখানে রয়েছে হচ্ছে আপনার ইউএমএস সিস্টেম কন্ট্রোলার, একটি হচ্ছে এখানে আছে মেইন ইঞ্জিনের রেগুলেশন, তারপরে মেইন ইঞ্জিনের রিলেটেড কাজ, এয়ার বোতলের প্রেসার, এয়ার রিজার্ভার, তারপরে আছে হচ্ছে আপনার বয়লারের প্রেসার। এর পাশাপাশি রয়েছে এখানে আমাদের মেইন ইঞ্জিনের related M O P, M O P A, M O P B, এগুলা হচ্ছে মেইন ইঞ্জিনের পারফরমেন্স দেখা। এর পাশাপাশি রয়েছে টেলিফোন। এই যে দেখতে পাচ্ছেন টেলিফোন, এখান থেকে কিন্তু আমরা জাহাজের সমস্ত জায়গাতে কল দিতে পারি, মানে জাহাজে কেবিনে কল দিতে পারি, ব্রিজে কল দিতে পারি, এটা শুধু ব্রিজের জন্য। প্লাস এই টেলিফোন দিয়ে আমরা জাহাজের সমস্ত কেবিনে, ব্রিজে, বিভিন্ন রুমে আমরা কমিউনিকেট করতে পারি এখান থেকে। এর পাশাপাশি আরেকটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন এখানে, এই ডিসপ্লেটা হচ্ছে মেইন ইঞ্জিনের জন্য। এই তিনটা ডিসপ্লে হচ্ছে মানে তিনটা কম্পিউটার মনিটর হচ্ছে মেইন ইঞ্জিনের জন্য। এর পাশাপাশি রয়েছে আরও একটি কম্পিউটার, এটা হচ্ছে বালাস্ট সিস্টেমের কারণ, মানে বালাস্ট সিস্টেমের জন্য। এটা শুধু মেইন ইঞ্জিন না, সরি, এটা বালাস্টের জন্য শুধু। এর পাশে আরেকটা আছে অয়েল মিস ডিটেক্টর, এটাও মেইন ইঞ্জিন রিলেটেড। তারপরে এখানে রয়েছে একটি মানে মিটিং টেবিল, এখানে আমরা বিভিন্ন ধরনের মিটিং করি। এর পাশাপাশি রয়েছে কম্পিউটার। এই কম্পিউটারে হচ্ছে আমাদের বিভিন্ন অফিসিয়াল আনঅফিসিয়াল কাজ করা হয়, মানে যত অফিসের সাথে কমিউনিকেট করা হয় আমরা এই কম্পিউটারের মাধ্যমে যোগাযোগ করি। এর পাশাপাশি রয়েছে আরও প্রয়োজনীয় জিনিস। আবার এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে electrical panel board. Electrical panel board এখানে হচ্ছে আমি আপনাদেরকে বলে রাখি, ইলেকট্রিক হচ্ছে জাহাজের দুটি সাপ্লাই, মানে দুটা ইলেকট্রিক সাপ্লাই দিয়ে থাকি আমরা, একটা হচ্ছে ফোর ফোরটি আর একটা হচ্ছে টু টোয়েন্টি। ফোর ফোরটি হচ্ছে যেগুলো থ্রি ফেসের যেগুলো পাম্প রয়েছে বা বড় বড় ইকুইপমেন্ট মানে মোটর যেগুলো রয়েছে, এগুলো হচ্ছে ফোর ফোরটি দ্বারা মেনটেন করা হয়। এবং যতগুলো ইলেকট্রিক লাইট সাপ্লাই রয়েছে, এই যে আমার উপরে দেখতে পাচ্ছেন লাইটিং সিস্টেম, জাহাজে যত লাইটিং সিস্টেম আছে এই সব লাইটিং সিস্টেম কিন্তু টু টোয়েন্টি। তো এই জন্য এই জাহাজে আমাদের হচ্ছে দুটি ইলেকট্রিক লাইন, একটা হচ্ছে ফোর ফোরটি আর একটা হচ্ছে টু টোয়েন্টি, মানে চারশো চল্লিশ ভোল্ট আর হচ্ছে দুইশো বিশ ভোল্ট। এই জন্য দেখতে পাবেন এখানে হচ্ছে এটা হচ্ছে টু টোয়েন্টি ফিডার প্যানেল। এই টু টোয়েন্টি ফিডার প্যানেলে যত লাইটিং সিস্টেমের যত কানেকশন রয়েছে সব কিন্তু এখানে সার্কিট ব্রেকারের মাধ্যমে এখান থেকে কন্ট্রোল করা হয়। এই যে আমার সাথে দেখতে পাচ্ছেন মানে লাইট ডিস্ট্রিবিউশন বোর্ড, এর পাশাপাশি রয়েছে number one group starter panel. এই গ্রুপ স্টার্টার প্যানেলে এক নাম্বার মানে জাহাজের সবগুলো দুটা করে মোটর বা দুটা করে ইয়া থাকে, পাম্প থাকে। তো এই এক নাম্বার প্যানেল থেকে আমাদের এখানে যতগুলো এক নাম্বার মোটর বা পাম্প রয়েছে, এখান থেকে যতগুলো পাম্প আছে ইঞ্জিন রুমে, সব পাম্পের ব্রেকার এখানে আছে। ম্যাক্সিমাম, সবগুলো না, ম্যাক্সিমাম মানে মেইন রিলেটেড যেগুলো পাম্প রয়েছে, মানে যেগুলো মানে আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো এখানে রয়েছে, মানে এক নাম্বারের প্যানেলে। প্লাস এই পাশে আছে হচ্ছে ফোর ফোরটি ফিডার প্যানেল। এটা হচ্ছে ফোর ফোরটি ফিডার প্যানেল। এই ফোর ফোরটি ফিডার প্যানেল থেকে যতগুলো চারশো চল্লিশ ভোল্টের যেগুলো লাইন দেওয়া আছে জাহাজে, শুধু ইঞ্জিন রুমে না, জাহাজে, ফুল জাহাজে, ওটাও শুধু ইঞ্জিন রুমের না, মানে দুইশো বিশ ভোল্টটাও ইঞ্জিন রুমের না, ফুল জাহাজে যত টু টোয়েন্টি লাইন এবং ফুল জাহাজে যত ফোর ফোরটি লাইন আছে, সেই দুটা লাইনে কিন্তু আমরা এখান থেকে সার্কিট ব্রেকার অন করি এবং এখান থেকে পাওয়ার সাপ্লাই দিয়ে থাকি। এর পাশাপাশি রয়েছে তিনটা প্যানেল বোর্ড। তিনটা প্যানেল বোর্ড হচ্ছে আমাদের জাহাজে যেটা মেইন তিনটা জেনারেটর রয়েছে, সেই তিনটা প্যানেল বোর্ড হচ্ছে তিনটা জেনারেটরের জন্য। এক নাম্বার জেনারেটর, দুই নাম্বার জেনারেটর, তিন নাম্বার জেনারেটর। আমাদের জাহাজে মোট সাতশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ কিলোওয়াটের তিনটা জেনারেটর রয়েছে। এই তিনটা জেনারেটর কিন্তু আমরা এখান থেকে কন্ট্রোল করে থাকি এবং এখান থেকে power load on load off করে থাকি। এই তিনটা হচ্ছে আমাদের জেনারেটরের প্যানেল বোর্ড। পাশাপাশি রয়েছে এই আরেকটা রয়েছে ফোর ফোরটি ফিডার প্যানেল। এখান থেকেও আমরা ফোর ফোরটি ফিডার কন্ট্রোল মানে ইলেকট্রিক সাপ্লাই দিয়ে থাকি। এটা four forty feeder panel. Plus এটা হচ্ছে দুই number group starter panel. So আমি প্রথমে বলে রাখছিলাম যে আপনাদের জাহাজে কোনো কিছু সিঙ্গেল না, এক্সেপ্ট মেইন ইঞ্জিন ছাড়া। এটি হচ্ছে দুই নাম্বার ফিডার প্যানেল, মানে ওটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, মানে একের অল্টারনেটিভ হিসাবে আমরা দুই নাম্বারগুলো ইউজ করে থাকি। মোটামুটি এই হচ্ছে একটা জাহাজের কন্ট্রোল রুমের পরিচিতি। এর পাশাপাশি ইঞ্জিন রুমে আরও অনেকগুলো ফিডার প্যানেল রয়েছে, কন্ট্রোল বোর্ড রয়েছে, মানে যেগুলো মেইন মেইন জিনিসগুলো এগুলো কিন্তু আমাদের এই কন্ট্রোল রুম থেকে কন্ট্রোল করা হয়। মোটামুটি আমাদের ছোটো জাহাজে এইসবই থাকে, বাট বড় জাহাজে এবং আরও ভিন্নতা থাকতে পারে, অবশ্যই আছে। ধন্যবাদ সবাইকে। আমি আপনাদেরকে যথাসম্ভব চেষ্টা করেছি নতুন কিছু জানানোর। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আমি আপনাদেরকে নিত্য নতুন এবং অজানা বিষয় নিয়ে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।